আসসালামু আলাইকুম, আমি Mohammad sahin পপুলার গ্যাজেট থেকে বলতেছিলাম। সবসময় আমরা নিয়ে আসি ইউজ ফোনগুলো, আজকে আমরা নিউ ফোন নিয়ে আসছি। নিউ ফোনের ইনঅ্যাক্টিভ প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে motorala। আপনার motorolaর মডেলগুলো আছে কয়েকটা মডেল আমাদের কাছে। এগুলোর আজকে আপনার একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করব এবং কি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে, কোনো খোলা প্রোডাক্ট থাকবে না, সব স্টিকার করা ইনঅ্যাক্টিভ থাকবে। প্রথম আমরা G45, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আপনার একদম সিল প্যাক ইনঅ্যাক্টিভ। এটার প্রাইস দিব মাত্র 18,200 টাকা। 18,200 টাকা হলে আমাদের থেকে G85টা নিতে পারবেন। যাদের লাগবে G85, G45 নিতে পারবেন 18,200 টাকা। তারপর আছে আপনার G85। G85 আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 8 জিবি 128 জিবি আছে, তারপর আপনার 12 জিবি 256 জিবি আছে। যেটা 8 জিবি 128 জিবি এটা পড়বে 26,000 টাকা, আর যেটা 12 জিবি 256 জিবি এটা পড়বে আপনার 29,000 টাকা। তারপর আছে আপনার S50 fusion. S50 fusion যেটা আপনার, ওটা আপনার 8 জিবি 128 জিবি আছে, 12 জিবি 256 জিবি আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সবগুলা সিল প্যাক থাকবে, একদম ইনটেক, এগুলো কোনো খোলা থাকবে না। এটা G85 আপনার 8 জিবি 128 জিবি দিব মাত্র আপনার 32,000 টাকায়, আর 12 জিবি 256 জিবি থাকবে 35,000 টাকায়। 35,000 টাকায় থাকবে S50 fusion. তারপর আছে আপনার S50 new. S50 new আছে আমাদের কাছে 8 জিবি 256 জিবি S50 new. এটা আপনার একদম সিল প্যাক ইনটেক, এই যে দেখেন, যারা নেবেন একদম আপনার চেক করে যেমনি মন চেয়ে নিতে পারবেন এটা আমাদের থেকে। এটার প্রাইস থাকবে আপনার 31,500 টাকা। 31,500 হলে আপনার S50 নিউটা নিতে পারবেন। আর আপনাদের কাছে S50ও আছে, S50 8 GB 256 GB নিতে পারবেন মাত্র আমাদের থেকে 38,500 টাকা হলে। সবসময় আমাদের আপডেট প্রাইসগুলো, নতুন ফোন এবং ইউজ ফোনের আপডেট প্রাইসগুলো জানার জন্য আমাদের পেজে লাইক দিয়ে থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।